ওই কি রে, কি রে?
মধু, রসমলাই, আগুন।
Hey guys, good morning and welcome to my new vlog. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। তার জন্য এখন দোকান চলে যাচ্ছি, নাস্তাও করি নাই, দোকানে গিয়ে নাস্তা করুন। গাইস, আমি যে নাস্তা করবো, নাস্তার দোকানই খুলে নাই, ওই যে ওই দোকানটাও বন্ধ এখনো। ও কিন্তু আমার আগে চলে আসে, কিন্তু আজকে এখন আমার আগে আসছে না, কি হয়েছে কে জানে। বাট খিদা লাগছে রে ভাই। ফাইনালি গাইস, ওর দোকান খুলছে, ওই যে এ মোহন, মোহন, এ মোহন, ওর শুনেন না। মোহন, এ মোহন, এতবার ডাকি না তো শুনে না। এ মোহন, আর দোকানে কাস্টমার আছে ভাই। আমার দেশে আমার খিদা লাগছে রে বেটা। গাইস, চলে আসছে আমার সকালের নাস্তা, দুইটা বন, ক্রিমওয়ালা বন আর একটা ঠান্ডা। গাইস, এখন আমার বাড়িতে যাইতেছি, মামার ইনজেকশন দিতে হবে আজকে, মামার লাস্ট ইনজেকশন। বড় চুরি করে মা, বড় চোর মা, বড় চোর। হ্যাঁ, দিনে দুপুরে চুরি করার পরে দুই ভাই মিলে চিনি খায়। কি খাও? চিনি, চিনি। বদমাশ, এই এই তোর ইনজেকশন দিদি রে, এই এই এই, আর করবি নি, দুষ্টামি করবি নি, করবি নি, দুষ্টামি করবি নি না, কবলে কইতাম না, কবলে আর দুষ্টামি কইতাম না, করবি নি, করবি নি, করবি নি, করবি নি, দুষ্টামি করবি নি, হ্যাঁ করবি নি, দুষ্টামি করবি। বদমাশ, সারাদিন খালি দুষ্টামি আর দুষ্টামি। এবার পাতা খায় বেশি কি? বড় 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 হারে, বড় হারে, বড় টোকা, বড় টোকা, বড় টোকা, বড় হারে, বড় হারে, বড় হারে, বড় হারে, ঠাম্মা বড় হারে, ঠাম্মা বড় হারে, ঠাম্মা বড় হারে, বড় টোকা, বড় টোকা, বড় টোকা, বড় টোকা সা, এরে বড় টোকা।
বাবা, আমি হয়ে গেছি আর ওই যে আন্টি দেখে আসে।
তো হরি গেলে তো আমরা আসি। ঠিক হরি গেছে সোপা তো ছোট ভাইকে দেখে হাসে, এটা দোষ হয়েছে। তুই হরি গেছো সেটা দেখি আর হাসা আছে, এর লেগে হাসে। এই কে আছে?
শুদ্ধ।
কে শুদ্ধ না, ইয়ে অশুদ্ধ। কেন তুই আসছস?
না।
ও তুই অন আসস, তোর কোনা ঠিক অন আসে কয় না। মাসান মাসান মুখের মধ্যে সব চিনি, মাথা টাথার মধ্যে সব চিনি। ওই তো ডাকে, ঠাম্মা ডাকে। হ্যাঁ তো
কে দিছে? এ না।
তো তো মারা দিতে। তিশানদের জন্য সই কিনে এনেছি আজকে আমি। আসলে হুদে এটা আঙ্গুর খাইস কেন তিশান? না তুই খাইস।
শিবলিঙ্গ বানাইছি, কত দামি একটা শিবলিঙ্গ বানাইলাম আমি,
কে এতারা মারামারি করছে?
অনেক দামি, কত কষ্ট করে বানাইছি অনুষ্ঠান।
তিশানের সাথে তার বান্ধবীর সাথে ঝগড়া হয়ে গেছে কালকে।
এ বান্ধবী না, সকালে ঘুমের থেকে উঠছি, হ্যাঁ তাহলে কাটি লইতে আইছি বা আইলো এলে
কালকে তার সকালবেলা ঘুমতে উঠে কাটিলে।
সকালে ঘুমের থেকে উঠে আহত বিদায় করে দিছি।
দে সই দে, সই দে, সই আঙ্গো।
কার
হাতের এক কথা বোকা বানায় হাতের হাতে সই কিনে আনাইছি।
আয় কইতে পারুম তুই তো ক্যামেরা কইছ।
গাইস আমার মা মাটি কেটে ঘরের জন্য নিতেছে, এখন আমার লাগাইছে কামে, এখন আমি মাটি নেওয়া লাগবে। আপনি হারিবেন নি মাটি নিতে? হ্যাঁ মাটি নিতে আছে।
চলো
আমি বিল্ডিং বানালাম, তাই আর মাটি লাগবে না।
চলো চলো।
আর মাল্লাই বড় বিল্ডিং কাম বানাইতে হবে।
ওরা মাগো কি জোরে দল হরে দলে কোন বালা নি
ইয়ার আনেন না মা বালতি এ ওনা
আর দলে কোন বালা নি কসাই
ওনা আর গেল আনি, তাহলে আইলো যাবো।
কত আইতাছে।
আমার মা এখন মাটি নিতেছে, মাটি নিব বাটিতে, আর এই বাটি করে আমি নিয়ে যাবো বাড়িতে। ও মা শক্ত আছে,
তুই ইয়া কেন গামছা কেন
পুরো গা হচ্ছে। মাটি সবগুলার এইভাবে একসাথে করে রাখতে হবে। হাতের মধ্যে হচ্ছে গিয়ে মাটি, আর কথা থেকে খাইতেছি আচার। আর যা তা কথার মা ভালো আচার বানাইতে পারে।
দিয়ে বানাইছে গো।
মরিচ কোথায় দিয়ে আনলো না।
দে মনা মনা দে।
সেই সাথ দাঁত বুঝলিস? হ্যাঁ,
হিগে তো হিগে।
বাহ, ব্যাংক খাই গেছে। আমার এক নম্বরে খাদক, যা খাইবো তা খাইয়ে নেবো। দুই ধারের কাজ দিচ্ছে যে এক ধারের মধ্যে হয়েছে। আর বদিল্লা বানায় রাজি জানো আমি তো বদিল্লে। তো গাইজ এই নিয়ে চারটা বাটি নিছি, আর এক নিবেন মা? আর একটা বাটি নিবো মাত্র একটা। আমার মাথা ব্যথা হয়ে গেছে গাইজ।
দুইটা নিবে আর দুইটা।
তাহলে ইগো খুলে
মা ছেলে একত্রে নিব।
আর দুই বাড়ি আছে, দুই বাড়ি লই যাম একসাথে মা ছেলে মিলে।
পাগল নাকি? আবার আল্লাহ লোক মারামারি শুরু করছে।
গালে উঠছে গালে।
এ মারিস না।
ও কথা কি জান? ও বাবা গাড়ি আই তোর এত জোরে হচ্ছে রে গাড়ি জ্বালা লাইতে।
মোনা।
বাহ
ও বাবা
বাহ,
এগারো বার
আনতে উড়াই দে না।
আমার উঠে যা। ও বাবা ইগারে ইগারে অনেক ইন্টা মারে আই বাতাম কি জোরে জোরে মারে রে ইগারে। গাইস ফাইনালি 5 বাটি মাটি নিয়ে আসছি। ওই যে মাসি মাটির কাজ করে, রাঙ্গো বাড়িতে আইছে মাসি গেস্ট হিসেবে, আমার মাসি মাটির কাজ করে রাঙ্গো লাগে। ভাই আর দাদা মাটির ওজন আছে। ফটো এটা কে আনছে? জেঠু আনছে। জেঠু, তার জেঠু এসছে। কি আনছে? যে তোমার জেঠু, তার জেঠু তার জন্য তরমুজ আনছে, আমাদের তরমুজ খায়। কি খাও তুমি? কি খাও? তরমুজ। পুরো বুক ভিজায়। আরেকটা ছোট ভাই এত খালি এত একটা জিনিস সবচেয়ে কমফোর্টেবল। হাসি, এটা নর্মাল, এটা হচ্ছে তার নর্মাল চেহারা। কেন খাওনি স্যার? আরে খা। হ্যাঁ, ওকে খাইলে গোড়া এই কিন্তু বল বড়টা করে কর। এই চলো তুমি একটা খাও।
কইছি বলে বাড়ি গিয়ে হালাই দিবি স্যার।
না হতো না, হতো না।
এই অফিসে।
আটটু আটটু দিতাম, সে আটটু খাবে। আমরা এখন তরমুজের ব্র্যান্ড ইয়ে দেব, ট্রেন্ডিং ডায়লগ দাও।
ট্রেনিং ডায়লগ।
রেডি? ওই কি রে কি রে?
মধুর রসমলাই আগুন।
ওই কিরে, ওই কিরে?
এই কি রে? দরকার।
ওই কিরে, ওই কিরে?
মধু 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 মধু।
রসমলাই।
ফাইনালি ছানটান শেষ, এখনো খাবো দুপুরে খাওয়া, কিন্তু আমাদের তিশান আর তার বাবা খাইতেছে। পুষান, আমি শুধু আইলে যাই, পুষান না তিশান এতে বাতে গুণ খাইবো না যে 1 ঘন্টা লাগবে তার বাতে গুণ খাইতে, এটা তার ডেইলি রুটিন। এত দেরি লাগে গা তোর? হ্যাঁ, এত দেরি লাগে গা তোর? শেষ বড় আঙ্গো, এরপর আর কোনো বড় নেই। একদিন হারিয়ে
হ্যাঁ তোগা হিন্দি দূরে এ হাত চা, হাত চা, হাত চা।
এরা আচ্ছা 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 আচ্ছা, ইয়ে খুব আতঙ্কে আছে পিচ্ছি গে।
তো বাবু কই? তো বাবা কই?
বল গেলাচ্ছে, ছোট লাইনের বল। কি যাও বাড়ি যাও। খালি দোকানে, সে আমার সাথে দোকানে যাবে, আবার বলে বাবা তুমি দোকানে যেয়ে কি করবে? আমি বলতে দোকানে যেয়ে কাজ করবো, এখন বাড়ি চলে যেতে। তো গাইজ এই ছিল আজকের দিনের কিছু ছোট্ট মেমোরি অ্যান্ড কিছু সুন্দর মেমোরি যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি গাইজ একটু ভালো লাগে আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর thanks for watching, tata.
ভাই কি ভারী, আমার মাথায় প্রচুর ব্যথা করতেছে, কি করে ক্যামেরা ধরতে না।